দুর্গাপুজো বলতে গেলে প্রায় শুরু হয়ে গেছে। আমরা গ্রামের মানুষ, সেখানে দুর্গাপূজা আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী থেকে শুরু হয়, কিন্তু কলকাতার দিকে প্রায় দশ সাত দিন আগে থেকেই দুর্গোৎসব শুরু হয়ে গেছে। আমি এটাই বার্তা দিব মানুষের কাছে যে এই দুর্গাপূজাটা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টানের নয়, এটা বাঙালির আবেগ। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই এই দুর্গোৎসব আমরা উপভোগ করি। আমি একটা কথা বারবার বলে থাকি, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা আমি এটাই চাইব যে এই দুর্গোৎসবে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রাজনীতি সমস্তকে ছাপিয়ে গিয়ে মানুষ যাতে আনন্দ ভোগ উপভোগ করে এবং মানুষ শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রশাসনের কথা শুনে এবং নিজেদের ব্যক্তিকে যাতে এই গণ্ডগোলের দিকে না ঠেলে দিয়ে আমরা শুধু উৎসব মুখর হয়ে পড়ি। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যাতে ভাই ভাইয়ের মতো আমরা এই দুর্গোৎসব উপভোগ করি, সেটাই চাইব। আমি এটাই চাইব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আগামী চারটা পাঁচটা দিন আমরা এই দুর্গোৎসবে মেতে উঠি। আমরা এটাতেই আমরা বুঝিয়ে দিই যে আমাদের ভারতবর্ষ বৈচিত্র্যময় দেশ। এখানেই বোঝা যায় যে আমরা ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার জন্য বিভিন্ন দেশ চক্রান্ত করেছে, যেখানে যদি জাতি ভেদে ভেদ করে দেওয়া যায়, জাতিতে জাতিতে গণ্ডগোল লাগিয়ে দেওয়া যায়, তবেই ভারতবর্ষকে ভাঙা যাবে। কিন্তু ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষ কোনোদিন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টানে বিভক্ত হবে না। যারা সাম্প্রদায়িক শক্তি চেষ্টা করছে তারা কোনোদিনই সাকসেস হবে না। যে যত বড়ই লোক আসুক, আমরা মানসিকভাবে প্রস্তুত যে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান ভাই ভাই ছিলাম, আছি, থাকবো এবং আমরা সবাই মিলে আগামী দিনগুলো দুর্গোৎসব পালন করব এবং মানুষকে বলবো যে আপনারা আনন্দ উপভোগ করুন। আপনারা এলাকায় গিয়ে প্রতিমা দর্শন করে যে কোনোভাবে আপনাদের যার যার যেরকমভাবে ভালো লাগবে দুর্গোৎসব পালন করুন, এটাই আমি চাইব।
বেশ কিছু ছেলে বাইক নিয়ে দাপিয়ে বেড়ায় পুজোর সময়, এই নিয়ে কি বলবেন?
এটা এটা আপনাদের আজকের কোশ্চেন মানে বললে হবে না, এটা সারা জীবন ধরেই চলছে। এইটা নিয়ে প্রশাসনকে, রাজনৈতিক নেতৃত্ব বলা উচিত যে যারা এই বাইক, যে বাইকটা মানে যেভাবে চালাচ্ছে সেটা আতঙ্ক লেগে যাচ্ছে আমাদের। এইটাকে আমি প্রশাসনকে বলবো যে এই বাইকারদের প্রতি নির্দিষ্টভাবে অ্যাকশন নেওয়া উচিত এবং নির্দিষ্টভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং এদেরকে মানে যে কোনো মূল্যে প্রশাসনের কন্ট্রোল করা উচিত এবং মানুষকেও বলবো সজাগ হতে, মানুষকেও এর প্রতিবাদ করতে হবে। তবেই এই যে এই বাইকারদের যে একটা বিশাল বাজে একটা ব্যাপার, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে এই বাইকারদের জন্যে, ওরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা বন্ধ হওয়া উচিত।